জুয়েল ভাই, ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই,
<laughs> অনেকদিন পর আসলেন নাকি?
ইনশাআল্লাহ অনেকদিন পরে আসলাম।
যাক, জুয়েল ভাইয়ের কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছিল, হ্যাঁ আপনাদের জন্য হয়েছিল সেটা, যাক ওটা পরে বলবো আমরা একদিন।
জি ভাই,
আচ্ছা, আজকে কত পিস ছাগল দেখাবেন?
আজকে আছে সতেরো আঠারো পিস আছে ভাই।
আচ্ছা, বড় ছোট মিলিয়ে।
হ্যাঁ, সব মিলিয়ে আছে।
খাসি কিনবেন যারা, খাসি আছে, বড় খাসি ছোট খাসি, বিটলের ক্রস বিটের কিছু বাচ্চা আছে ভালো মানের, সবই দেখাবো।
জি ভাই,
এগুলো কি মেয়ে ছাগল ভাই?
এই দুইটাই মেয়ে ছাগল ভাই, নিউ অ্যাডাল।
New adult.
জি না, একটা দাঁত হয় নাই।
আচ্ছা, দাঁতা একটা দাঁত না? আচ্ছা, হিটে চলে আসবে নাকি?
হ্যাঁ, এগুলা হিটে চলে আসার একদম উপযোগী ছাগল।
উপযুক্ত।
জি,
শিং টিং সব দেখেন গজায় গেছে। হ্যাঁ, আচ্ছা একটা ছেড়ে দেন, একটা একটা করে ঘোরা ফিরে দেখেন। ক্রস বিটের এই ছাগলগুলো বড় ছাগল ভাই। হ্যাঁ, আচ্ছা ওই পাশে একটু ঘুরান।
বয়সের তথ্য হচ্ছে আট মাস আছে।
আট মাসের মতো
হ্যাঁ, এবং নিউ অ্যাডাল, এটা অল্প কিছুদিনের ভিতরে হিটে আসবে।
হিটে আসবে। এটা কত টাকা নেবেন ভিডিও শুরুতে বলেন দেখি?
এটা ভিডিওর শুরুতে ষোলো হাজার পাঁচশো টাকা দাম লো ভাই।
ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ, ষোলো হাজার পাঁচশো টাকা এই ছাগলগুলো। ভাই একদম না দরদাম করা যাবে?
একই দাম ভাই, দর দামের কোনো সুযোগ থাকবে না।
একই দাম, সুযোগ না। ক্যারিং কস্ট প্রত্যেকটা ছাগলের সাথে?
ক্যারিং খরচ দিয়ে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ, প্রত্যেকটা ছাগলের সাথে ক্যারিং খরচ আমি দিয়ে দেবো।
আচ্ছা দেন এটা ছেড়ে দেন, ওই পাশে আরেকটা আছে দেখেন, ওইটা একটু দেখাই। একই বয়স না?
একই বয়স।
সেম বয়স। ছাগলগুলো বডি দেখেন খুব সুন্দর, আবার তলাগুলো ভালো, দুধ ভালো হবে। হ্যাঁ, বাচ্চা টাচ্চা যখন হবে তখন দুধ ভালো হবে, দুধের ঘাটতি হবে না।
জি ভাই,
বসে একটু ঘুরান।
একই কালার।
আচ্ছা, দাঁতের কি অবস্থা একটু দেখি ভাই, ফাঁক টাক হয়েছে নাকি দেখি।
এটা দাঁত হয় নাই, ওটার থেকে একটু বয়স বেশি আছে ভাই, এটা প্রায় আট মাস প্লাস আছে।
আট মাস প্লাস আছে।
জি,
এই ছাগলটা সুন্দর ভাই। এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এই ছাগলটার দাম আসবে পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো টাকা দাম আসবে।
জি,
আচ্ছা, দুইটা যদি আবার একসাথে কেউ নিতে চায়
দুইটা একসাথে নিলে এক হাজার টাকা কম করা যাবে ভাই।
এক হাজার টাকা কম করা যাবে।
হ্যাঁ, এক হাজার টাকা কম করা যাবে।
আচ্ছা, এর মধ্যে আবার ক্যারিং কস্ট দিয়ে দিবেন।
হ্যাঁ, ক্যারিং খরচ দিয়ে দিব।
ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানাটা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাখারিপাড়া গ্রাম, নাটোর শহর থেকে আট থেকে নয় কিলো উত্তরে অবস্থিত।
জি, উত্তরে অবস্থিত।
জি,
দেখ পরবর্তী যে ছাগল আছে একটু দেখি। দেখেন কালো কালার দুইটি বাচ্চা।
একবারে ব্ল্যাক ডায়মন্ড ভাই।
এই ছাগলগুলো ফুল ব্ল্যাক কালার এবং দুইটাই খাসি।
দুইটাই খাসি বাচ্চা, জোড়া ভাই, একই মায়ের বাচ্চা।
আচ্ছা, এই জোড়া একই মায়ের। এগুলো একটু পালন করতে হবে। আর হচ্ছে আমি এই সপ্তাহে কিন্তু খাসির ভিডিও নিয়ে অনেকগুলো ভিডিও বানাইছি, আপনারা পর্যাপ্ত পরিমাণ দানাদার খাদ্য দিতে হবে, দেখবেন যে অনেক সুন্দর রেজাল্ট আসতেছে।
জি ভাই, অবশ্যই।
ভাই এগুলো বয়স কেমন বললেন?
এগুলো বয়স চার মাস আছে ভাই।
চার মাস আছে।
জি,
আচ্ছা, এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
জোড়া দাম নেবো একত্রিশ হাজার।
আচ্ছা, একত্রিশ হাজার টাকা জোড়া।
হ্যাঁ, একত্রিশ হাজার টাকা। এবং হাই ক্যাটাগরির বলা বলা যায় এগুলা বাচ্চা, একই মায়ের।
জি জি, আচ্ছা
এই দেখেন দাঁড়ানোর গেট আপটা দেখেন অন্যরকম।
আচ্ছা, দেখেন একদম তেল তেলে চকচকে বাচ্চা এগুলো। ভাই আলাদা নিলে কেমন দাম নেবেন?
জি ভাই, আলাদা নিলে বত্রিশ।
বত্রিশ।
হ্যাঁ,
আচ্ছা, মানে আলাদা নিলে বত্রিশ না, মানে সিঙ্গেল সিঙ্গেল কত আসবে?
সিঙ্গেল সিঙ্গেল আপনার নিলে পারা ষোলো হাজার টাকা পিস নেবো বত্রিশ, আর এক জায়গায় নিলে একত্রিশ,
ও আচ্ছা, জোড়া নিলে একত্রিশ হাজার আর পার পিস ষোলো হাজার টাকা পড়বে।
জোড়া নিলে একত্রিশ হাজার।
এর মধ্যে হ্যাঁ, আর একবারে ক্যারিং কস্ট যেটা লাগে সেটাই দিয়ে দিবে আমাদের জুয়েল ভাই, কোনো রকম টাকা পয়সা লাগবে না আপনাদের।
জি, এটা আলাদা নিলে ভাই।
হ্যাঁ, এই হলো বিষয়। দেখেন এখানে তিনটি ছাগল আছে ভাই, তিনটি ছাগলের মধ্যে কি কি ছাগল এটা?
এগুলা বিটল ছাগল ভাই।
আচ্ছা, ক্রস বিটের।
হ্যাঁ, ক্রস বিটের,
আচ্ছা, এগুলো ক্রস বিটের ভালো মানের ছাগল।
ক্যাটাগরি খুবই ভালো হয় দেখেন,
জি, এটা তো একেবারে মানে হান্ড্রেডের মতো দেখতে।
হান্ড্রেডই বলা যায়, কিন্তু আমরা তো এভাবে বলবো না ভাই।
জি, এগুলো মা থাকলে সাথে যে কেউ বলতে যে লাল চোখের বিটল হয়ে গেছে, কিন্তু কোয়ালিটি ভালো এগুলো।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটাই খাসির বাচ্চা।
এটা খাসিটা ভাই, খাসিটা হাত পা যে লম্বা ভাই, যদি পালন করতে পারে না ভাই অনেক মাংস লাগবে।
মেয়েগুলো দেখেন একদম মার্বেল চোখ, এগুলো একেবারে অরিজিনাল বলাই যায়। দেখেন চোখটা দেখেন, এই যে মার্বেল চোখ।
জি, এই যে মার্বেল চোখ। জি, মার্বেল চোখের আপনার হচ্ছে বিটল বাচ্চা এগুলো। হ্যাঁ ভাই, এগুলো বয়স কোনটার কেমন?
বয়স মোটামুটি এগুলো চার মাস করে আছে ভাই।
চার মাস করে বয়স হয়েছে।
জি।
আচ্ছা, খাসিটা কেমন দাম নেবেন?
খাসিটা আপনি তিনটে আমি এক জায়গায় দিতে চাচ্ছি ভাই, প্যাকেজে হলে ভালো হয়।
ভালো হয় না?
হ্যাঁ
তাহলে একটু উল্টা পাল্টা একটু দেখান, দেখেন কোনটা আগে দেখাবেন।
দেখাচ্ছি আমি সবগুলোই।
লালটা আগে একটু ঘোরাফেরা দেখেন।
হ্যাঁ দেখেন
লালটা ভাই জটিল একটা বাচ্চা,
একই রকম একটা বাচ্চা, একেবারে অন্যরকম ক্যাটাগরি। দেখেন দুই সাইড একই কালার, একই কালার।
জটিল একটা বাচ্চা। জি, আচ্ছা দেন, এটা ছেড়ে দেন, আর একটা নেন, একটা একটা করে দেখাই ভাই আপনাদের। হ্যাঁ, এই যে এগুলো মেয়ে না ভাই?
এই দেখেন, হ্যাঁ মেয়ে বাচ্চা,
বিটল পাঠা যদি থাকে এলাকায়, বিটল পাঠাতে প্রজনন করাবেন ভাই, হ্যাঁ ভালো হবে। ও পাশে ঘুরান, এই যে দেন, এটাও ছেড়ে দেন, আরও একটি ব্ল্যাক কালার, ওইটা নেন। এই যে এটা প্রিন্টটাও সুন্দর, <laughs> সুন্দর একটা প্রিন্টের।
সেই সুন্দর বাচ্চা
আচ্ছা, ও পাশে ঘুরান। আচ্ছা, এইবার ধরেন তিনটে একসাথে ধরেন ভাই, দেখি তিনটে একসাথে ধরেন, বিস্তারিত বলে দিচ্ছি।
বেশ।
তিনটা একসাথে আপনারা নিতে পারবেন প্যাকেজ সিস্টেম করে।
হ্যাঁ ভাই, একসাথে একসাথে দিলে আমারও ভালো হয়, যাই নিবে তার জন্য, মানে বিটল নিয়ে কাজ করলে খুবই ভালো হবে।
জি জি, বলেন তিনটা কেমন দাম নেবেন?
তিনটা তিরিশ হাজার পাঁচশো টাকা দাম নেব।
তিরিশ হাজার পাঁচশো।
হ্যাঁ তিরিশ হাজার পাঁচশো।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে
না সিঙ্গেল নেওয়ার অপশন নাই ভাই, সিঙ্গেল নিলে ওটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে,
হ্যাঁ সিঙ্গেল নিলে যে খাসিটা দেখেন আলাদা হবে ষোলো বলা যাবে।
ষোলো বলা যাবে। হ্যাঁ
হ্যাঁ আমি ওই জন্য বলছি যে এক জায়গায় যদি কোনো ভাই নেয় সেক্ষেত্রে তিরিশ হাজার, তিরিশ হাজার পাঁচশো না তিরিশ হাজার টাকা দাম।
জি, হুম হুম হুম,
আর যদি আলাদা কেউ নিতে চান, যদি মেয়ে দুইটা নেন তাহলে আমার সাথে আলোচনা সাপেক্ষে, খাসিটা নিলেও আলোচনা সাপেক্ষে।
জি, কথা বলতে হবে আলাদা আলাদা।
জি ভাই,
তিনটা যদি পারেন তিনটা একসাথে নেওয়ার চেষ্টা করেন। আচ্ছা, এখানে দেখেন দুইটি খাসি আছে।
জি ভাই,
যারা এই বছর দুই হাজার পঁচিশ সালে কুরবানির টার্গেটলে খাসি লালন পালন করতে চাচ্ছেন, এই খাসিগুলো আপনারা নিতে পারবেন।
জি ভাই অবশ্যই।
ভাই এখনো দাঁতে নাই তো না?
না না এগুলো দাঁতে নাই, তবে আপনার দাঁত পাশ পড়ে গেছে, বুঝতে পারছেন কি, ফাঁক হয়ে গেছে।
জি, ফাঁক হয়ে গেছে।
এগুলা ইনশাল্লাহ কুরবানির ভিতরে একটা নিশ্চিতভাবে দাঁতবে।
আচ্ছা, কুরবানির মধ্যে কিন্তু দাইতে যাবে।
জি ভাই অবশ্যই।
তবে এই যে যে ভাই নিবেন এগুলো পর্যাপ্ত পরিমাণ দানাদার খাদ্য দিবেন আপনারা।
ও অনেকে মনে করে যে কুরবানির আগে এক দুই একটা খাসি নিয়ে বাসায় রেখে একটু আদর যত্ন করে পাইলে কুরবানি করলে মহব্বত হয়, সেই সব ভাইদের জন্য আমি এই দুইটা খাসি সংগ্রহ করছি ভাই।
জি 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 জি, এগুলো পঁচিশ সালে এই বছরই আপনারা কুরবানি দিতে পারবেন, সেই হিসাব করে লালন পালন করতে হবে। ভাই এগুলো কোনটা কেমন দাম
এই দুইটা একই দাম নেবো ভাই, জোড়া ধরে তেত্রিশ হাজার টাকা দাম নেবো।
বলেন? জোড়া তেত্রিশ হাজার।
হ্যাঁ জোড়া তেত্রিশ হাজার,
আচ্ছা, তেত্রিশ হাজার টাকায় দুইটি খাসি। এই যে দেখেন শিং মিং দেখা দিলাম, আপনারা আবার বলেন না সিসি বাচ্চা। হ্যাঁ ভাই, সিঙ্গেল নিলে কিরকম?
একই দাম আসবে ভাই, সাড়ে ষোলো হাজার টাকা পিস আসবে।
ষোলো হাজার পাঁচশো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, কেয়ারিং খরচটা সব কিছু পৌঁছানো পর্যন্ত আমার দায়িত্ব থাকবে ভাই ইনশাল্লাহ।
আবার ক্যারিং কস্ট দেখ পোষানো পর্যন্ত আমাদের জুয়েল ভাইয়ের এই দায়িত্ব। আর একটি বাচ্চা না ভাই?
হ্যাঁ, এটা বাচ্চা ভাই জান।
আচ্ছা, খাসি বাচ্চা, খাসি বাচ্চা।
হ্যাঁ, খাসির বাচ্চা।
এগুলো বয়স কেমন যাচ্ছে?
এগুলা বয়স আছে চার মাস প্লাস আছে ভাই।
চার মাস প্লাস।
জি
আচ্ছা, তো তার ক্রস বিটের বাচ্চা।
হ্যাঁ, তো তার ক্রস বিটের অনেকে কলিজা কালার বলে, কেউ গোল্ডেন কালার বলে।
জি, এগুলোর মুখের পাঞ্চ যদি বেশি হয় সেক্ষেত্রে পাঠা করে ফেলে। হ্যাঁ, আচ্ছা ঘুরান দেখি পাশে দেখি, তারপর গর্জিয়াস কালার।
হ্যাঁ অবশ্যই ভাই, একই কালার, একেবারে গর্জিয়াস কালার। এই দেখেন, এই দেখেন একই কালার।
জি, এগুলো বড় হলে অনেক সুন্দর লাগে দেখতে। ভাই কত নেবেন ভাই এই বাচ্চাটা?
এটা একদম ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
জি, সব কিছু দিয়ে দিব।
ক্যারিং কস্ট সব কিছু দিয়ে দেবে আমাদের জুয়েল ভাই।
জি ভাই,
এই যে দেখেন আরও দুটি বাচ্চা। এগুলো কি বাচ্চা ভাই?
এগুলো দুটা খাসির বাচ্চা ভাই।
খাসি?
জি,
আচ্ছা, কোনটা বয়স কেমন?
এগুলা ওই একই বয়স আছে ভাই। আমার ছাগলগুলো আজকে আপনার ওই চার সাড়ে চার মাস, আর বড়গুলা মোটামুটি আট মাস নয় মাসের। ওই নিউ অ্যাডাল্ট ছাগিগুলা দেখালাম, খাসিগুলা দেখালাম, আর এগুলা চার সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। আচ্ছা, একটা একটা করে একটু দেখান তো ভাই। আচ্ছা, এই ছাগলটা একটু দেখেন, ডবল হাড্ডি বাচ্চা নাকি?
এগুলো বাচ্চা মানে কি দেখেন ভাই, অন্যরকম একটা অন্যরকম একটা ক্যাটাগরি এগুলো বাচ্চা,
দেখেন এই বাচ্চাটা একটু চোখ মেলে দেখেন, বুকের সিনা, গলার ঝুল, হাত পা অন্যরকম একটা ডিজাইন।
এবং পুরোটাই আপনার একই রকম কালার, এখানে কোনো অন্য কালারের কম্বিনেশন নাই।
হ্যাঁ, আচ্ছা,
দেখেন,
জি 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 জি। এর মধ্যে আমরা কালার খুঁজে পাই, সাত রকম কালার খুঁজে পাই। আমি অনেক ভিডিওতে বলি সাত রকম কালার আছে কিন্তু এই ছাগলটার মধ্যে। ভাই এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম আসবে সাড়ে চোদ্দো।
সাড়ে চোদ্দ।
হ্যাঁ, চোদ্দো হাজার পাঁচশো টাকা দাম।
আচ্ছা, যাক আবারও বলছি, যারা খাসি লালন পালন করবেন ভাই ঠিক মতো খাইতে দিবেন ভাই, ঠিক মতো খাইতে না দিলে কিন্তু খাসি হবে না, যত্ন করতে হবে।
অবশ্যই যত্ন করতে হবে।
আচ্ছা, এটা ছেড়ে দেন। আচ্ছা, আরো একটি দেখেন, এই বাচ্চাটা প্রিন্টটা ভালো।
ওই যে সেই ক্যাটাগরি।
এই যে দেখেন, এটা এটা বয়স কেমন যাচ্ছে?
এটা বয়স সাড়ে চার মাস আছে।
সাড়ে চার মাস।
জি,
আচ্ছা, ঘুরান দেখি একটু পাশে, একই রকম কালার।
একই কালার। এই যে এটা পনেরো হাজার।
এটা কত টাকা দিবেন? পনেরো হাজার একদম।
জি, একই দাম দিয়ে দেবো ভাই।
আচ্ছা, ক্যারিং কস্ট? এটার ক্ষেত্রে ক্যারিং কস্ট দিয়ে দিবে জুয়েল ভাই। খাসি ভাই?
জি, খাসির বাচ্চা ভাই,
এটা খাসি বাচ্চা। আচ্ছা, কালারিং একটি খাসি বাচ্চা। বয়সটা কেমন জুয়েল ভাই?
বয়স সাড়ে চার মাস।
সাড়ে চার মাস এটা বয়স আসবে, হইতে পারে।
জি, দুই চার দিন কম বেশি হতে পারে ভাই, আমাদের সংগ্রহ করা কালেকশন করা জিনিস, বুঝতে পারছেন না, আমরা আনুমানিক এটা বলে থাকি এই আর কি।
জি, অ্যাকুরেট বলা যায় না এগুলো। জি, ঘুরান দেখে পাশে।
একই কালার।
আচ্ছা, সুন্দর সাপ কালার। কত নেবেন ভাই এটা?
এটা আঠারো হাজার দাম ভাই।
আঠারো হাজার একদম, একই দাম আঠারো হাজার।
জি, একই দাম।
জুয়েল ভাই, বড় ছাগল,
জি ভাই, এটা ছয় মাস বয়স আছে ভাই।
ছয় মাস।
জি,
আচ্ছা, ছয় মাস বয়সের একটি মেয়ে ছাগল। কি জাতের এটা ক্রস?
এটা বিটলের ভাই, ক্রস বিটের, কিন্তু এই দেখেন চোখগুলো একেবারে মার্বেল। এই দেখেন চোখগুলো এক অন্যরকম একটা ক্যাটাগরি।
আচ্ছা আচ্ছা, জি, মার্বেল চোখের আপনার ক্রস বিটের একটি বিটল ছাগি এগুলো।
হ্যাঁ সাগি ভাই, একই কালার, গোল্ডেন কালার পুরাটাই দেখেন।
আচ্ছা, ঘোরাফেরা দেখান একটু ভাই। জি, এগুলো মোটামুটি শীত শেষ হতে হতে হিটে চলে আসবে।
হ্যাঁ, এগুলো অল্প কিছুদিনের ভিতরে হেঁটে আসবে ভাই।
কত নেবেন এটা?
এটা ষোলো হাজার দাম আসবে, একই দাম, সব কিছু দিয়ে দেবো ইনশাল্লাহ।
একদম ক্যারিং কস্ট। আজকের ভিডিওর লাস্ট একটি বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই, এটাও খাসি।
জি লাস্ট। না, খাসির বাচ্চা ভাই। হ্যাঁ খাসি।
আচ্ছা, ঘুরান দেখে পাশে।
বয়সটা কেমন ভাই?
বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস বয়সে একটি খাসি। আচ্ছা, যাদের কম বাজেট, কম বাজেটের মধ্যে একটা খাসি নিতে চাচ্ছেন,
হ্যাঁ, এটার আরেকটা কথা আমি বলে রাখি, এই ছাগলটা যদি কোনো দর্শক নেয় তার কাছে আমার আট দিনের ওয়ারেন্টি থাকবে ছাগলের।
জি জি, ওয়ারেন্টি,
হ্যাঁ ওয়ারেন্টি। এই ছাগল আট দিন পরে যদি মনে করে যে জুয়েল ভাই আপনি যে ছাগলটা দিচ্ছেন এই ছাগলটা পর্যাপ্ত খায় না, আমি এই ছাগল ব্যাক নিয়ে নেবো ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এ সবচেয়ে বেশি আমার এই ফার্মে এই বেশি খায় এবং সব সময়ের জন্য এদের সর্বনিম্ন পেট এরকম টিনটিনে থাকে, এই জন্য বলেছি খুব খাওয়ার রাজা।
বেশি খায়, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আট দিনের ওয়ারেন্টি আছে, খাওয়ার ওয়ারেন্টি।
ওয়ারেন্টি আছে ছাগল।
কত নেবেন বলেন?
একদম বারো হাজার পাঁচশো।
আর কমানো যায় না?
না না না, আচ্ছা আপনি বলেছেন পাঁচশো কম দেখলাম যান, না বারো হাজার, বারো হাজার পাঁচশো বললাম, পাঁচশো ছাড়, বারো হাজার টাকা দাম দিয়ে দেবো ভাই।
এগারো হাজার পাঁচশো। আচ্ছা, বারো হাজার টাকা দাম, ক্যারিং কস্ট দিয়ে দিবে। এই তো মোটামুটি ছিল না জুলাই?
হ্যাঁ এই আজকে মোটামুটি এই ছিল ভাই।
তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।